হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে একটি নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, যেটা হচ্ছে আমরা যারা গাছের মানে বাগান করি, আমরা যদি ফ্রিতে কোনো গাছ করতে পারি, বাগানের গাছগুলো করতে পারি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একটুখানি মানে সাবধানতা অবলম্বন করলেই কিন্তু আমরা আমাদের বাগানে ফ্রিতে গাছ করতে পারি। সেগুলো হচ্ছে কি, এইভাবে হচ্ছে শীতের গাছ, দেখুন এগুলো সব শেষ হয়ে যাচ্ছে। এরপরে পরবর্তীকালে কি কি গাছ থাকবে সেগুলো কিন্তু আমাদের যে বাগান, বাগানে ফুলের পরে যদি কিছুদিন একদম ফুল না থাকে তখন কিন্তু ভালো লাগবে না, কারণ শীতের দিন যাওয়ার পর পরই কিন্তু আমাদের বাগানে ফুল থাকবে না। তাই কিছু কিছু ফ্রি গাছ সেগুলো আজকে লাগিয়ে দেবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবে। বাগান থেকেই নেওয়া, আমার বাগান থেকেই নেওয়া, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন এই গাছ, এই ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এবার এইখান দিয়ে কিন্তু ফুল শেষ হয়ে যাবে, তখন এখানে সেই গাছগুলো দিয়ে দেবো, সেগুলোতেও শীতের মানে শেষের দিকে ফুল শুরু হয়ে যাবে। সেই কাজগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাগানের মধ্যে থেকেই খুঁজে খুঁজে আজকে বের করব ফ্রির গাছ। দেখুন এগুলো সমানে শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আর এটা দেখুন, এই যে এগুলো, এই গাছগুলোর কথাই বলছি, এরকম চারা কিন্তু প্রচুর পরিমাণে আমার বাগানে হয়ে আছে। এগুলো হচ্ছে, এগুলো শীতের শুরুর দিকে একবার ফুল দিয়েছে। আবার দেখুন এর বীজ এখানেই এই মানে এতেই লাগানো ছিল গাছগুলো। এবার আশেপাশেও দেখুন দু একটা চারা আছে, এরকম চারা প্রচুর পরিমাণ আছে। এইগুলোকে কিন্তু আমি আবার নতুন করে লাগিয়ে দেবো, যেটা কিন্তু শীতের শেষের দিকে এই গাছগুলোতে আবার ফুল দেবে, মানে ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে এই গাছগুলোতে আবার ফুল দেওয়া শুরু করবে। তাই এই গাছগুলোকে একটু মানে ফাঁকা করে দেবো, মানে অনেক টবের মধ্যে লাগিয়ে দেবো যাতে গাছগুলো বড় হতে পারে তাড়াতাড়ি। এবার এরকমই আরও কিছু গাছ আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এইখান দিয়েও আছে, এগুলো হচ্ছে নয়নতারা। এগুলো কিন্তু আমি এখানে বীজ ফেলিনি, একা একাই হচ্ছে। এইগুলোকে দিয়েই কিন্তু আমি বাগানে, গরমের বাগানের জন্য, নয়নতারা কিন্তু গরমের ফুলের গাছের জন্য এগুলো আমি এখান থেকে উঠিয়ে এগুলো দিয়েই চারা তৈরি করে নেব। আর এইভাবে কিন্তু আপনিও আপনার বাগানে একটুখানি খেয়াল করে দেখবেন প্রচুর পরিমাণে চারা কিন্তু হবে। এই দেখুন কতগুলো চারা হয়ে গেল নয়নতারার। এগুলো দিয়ে কিন্তু সারা গরমকাল, এটা কিন্তু সারা গরমকাল ফুল দেবে। আর আগে যে চারাগুলো দেখালাম সেগুলো শীতের শেষের দিকে ফুল দেবে, সেগুলো দেখুন এখান থেকে আমি তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু ফ্রিতেই কিন্তু আপনার বাগানে একটি টাকা খরচ না করে আপনি প্রচুর পরিমাণে গাছ কিন্তু করে নিতে পারেন, আর আপনার বাগানে কন্টিনিউ কিন্তু ফুল হতে পারে। দেখুন কতগুলো চারা হয়ে গেল। এবার আমি এগুলোকে প্রতিস্থাপন করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন এই টবগুলো বড় সাইজের টব, এগুলো এগুলোতে আমি মানে এই টবগুলো ফাঁকাই ছিল, এগুলোতে ভাবলাম যে ওই চারাগুলো লাগিয়ে দিই।
তাহলে শীতের পর পর একদম বাগানটা ফাঁকা ফাঁকা লাগবে না। সমস্ত টবগুলোতে দেখুন মাটি ভরা হয়ে গেছে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি তাই পুরো কাজ কাজগুলো কিন্তু আপনাদের দেখাতে পারি না। কাজটা করে হয়ে যাওয়ার পরে আমি আবার ক্যামেরা করি। এই নয়নতারাগুলোও লাগাবো আর এইগুলোও লাগাবো। এইগুলোকে আমাদের এখানে তারাগাঁদা বলে কিংবা কসমসও বলে, এবার এক এক জায়গায় এক এক রকম বলে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এবার এখানে দেখুন এক একটা টবে দুটো তিনটে করে লাগাতে হবে, যেহেতু টবগুলো বড় সাইজের, দুটো তিনটে গাছ অনায়াসে হয়ে যাবে এখানে। এইভাবে গর্ত করে নিয়ে শুধু চারাগুলো বসিয়ে দেয়া। এই মাটিগুলো ওয়েলডেন ঝুরঝুরে মাটি, পুরোনো মাটি, এর মধ্যে একটুখানি গোবর সার মিশিয়ে নিয়ে আবার গাছগুলো বসিয়ে দিচ্ছি। এতে আর আলাদা করে মানে বালি মিশিয়ে ওয়েলডেন করতে হয় না, কারণ এগুলো পুরোনো মাটি। দেখুন সবগুলোই প্রতিস্থাপন করা হয়ে গেছে। এক চারটে, কোনোটায় চারটে, কোনোটায় তিনটে এইভাবে লাগিয়েছি। এবার গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর এইভাবে কিন্তু গাছগুলো কিছুদিন ছায়াতে থাকবে, তারপরে রোদ্দুরে দিয়ে দেবো। দেখুন নয়নতারাগুলোও সব লাগানো হয়ে গেছে। এইভাবে ফ্রিতে আপনিও কিন্তু বাগানে গাছ লাগাতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারাও এরকম আমার মতন ফ্রিতে গাছ পান, মানে লাগিয়ে থাকেন, তাহলে কমেন্ট অবশ্যই জানাবেন। সব গাছগুলোতে জল দেওয়া হয়ে গেল। এইভাবে কিছুদিন থাকার পরে দু তিন দিন তারপরে কিন্তু এটাকে রোদ্দুরে দিয়ে দেবো আমি। সারাদিন রোদ পাই এমন জায়গায় দেবো। নয়নতারাগুলো কিন্তু প্রচুর রোদ্দুর রোদ্দুর যখন হবে গরমকাল প্রচুর পরিমাণে ফুল ফুটবে, আর এগুলো আপনার ফেব্রুয়ারি মাসটা ফুল দেবে। এইভাবে কিন্তু কন্টিনিউ আপনার নিজের বাগান থেকেই কিন্তু আপনি আপনার বাগানে সারা বছরই ফুল পেতে পারেন। ফুল শেষ হয়ে যাওয়ার আগে আগেই আপনার কিন্তু বাগান রেডি করার জন্য গাছ লাগিয়ে দিতে হয়, যাতে আপনার বাগান কখনো ফুল শূন্য না হয়। দেখুন এটার মধ্যে থেকে সব তুলে নিয়ে এগুলোকে আবার আলাদা আলাদা করে এভাবে লাগিয়ে দিয়েছি, যাতে এখানে এই ছটা গাছ কিন্তু এখানে হয়ে যাবে এই ট্রের মধ্যেই। এবার দেখুন দুদিন পরে এগুলোকে আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি, নয়নতারাগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু কন্টিনিউ আপনার বাগানেও ফ্রিতে প্রচুর পরিমাণে ফুল হবে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।